নমস্কার, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা থাইরয়েডের হোমিওপ্যাথি চিকিৎসা। অনেকে প্রশ্ন করেন thyroid কি হোমিওপ্যাথিতে সারে? thyroid কিন্তু একটা নর্মাল ফেনোমেনা, thyroid প্রত্যেকের আছে। যাই হোক, আমি সে বিষয়ে কথা বলবো। তবে আমা আমাকে অনেকে চেনেন, অনেকে চেনেন না। যারা চেনেন না তার জন্য আমার পরিচয়টা দিই। আমি হচ্ছি ডাক্তার প্রকাশ মল্লিক, দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আমি বিভিন্ন জটিল রোগের চিকিৎসা করে থাকি এবং thyroid ওয়ান অফ দেম। এবং থাইরয়েডের আবার দুটো ব্যাপার আছে, T three, T four, T S H. এবং আমি অনেক সময় thyroid কিন্তু মোটা হয়ে যাওয়াও যেমন সমস্যা, আবার কিন্তু থাইরয়েডের কিন্তু রোগা হয়ে যাওয়া, যাদের কম thyroid থাইরক্সিন নির্গত হয় তার জন্য রোগা হয়ে যেতে পারে। তাই এক্ষেত্রে বলতে চাই যে thyroid রোগা হয়ে যাওয়াও যেমন লক্ষণ, আবার মোটা হয়ে যাওয়াও তেমন লক্ষণ। এবং এই থাইরয়েডকে নিয়ন্ত্রণ করে রাখাটাই চিকিৎসা। তাই জন্যে অনেকে মনে করেন যে এলোপ্যাথিতে thyroid ওষুধ শুরু করলে দীর্ঘদিন খেতে হয় বা সারা জীবনই খেতে হয়। আমাদের কাছে অনেকে প্রশ্ন করেন থাইরয়েডের কি হোমিওপ্যাথি সারা জীবন ওষুধ খেতে হবে? আমি বলি হ্যাঁ, কিন্তু তফাৎ কি? থাইরয়েডের হোমিওপ্যাথি এলোপ্যাথির মধ্যে তফাৎ কি? যে থাইরয়েডের ওষুধ দীর্ঘদিন খেলে সেক্ষেত্রে কিন্তু আপনার একটা সাইড এফেক্ট হয়, হোমিওপ্যাথির ক্ষেত্রে সেটা হয় না। আবার বলি, এই thyroid কিন্তু থাইরয়েডে কিন্তু মোটা হয়ে যাওয়া, সরু হয়ে যাওয়া নয়, এটা একটা হরমোন। এবং সেই হরমোনের প্রেক্ষিতে আপনার কিন্তু এটা পুরুষেরও হতে পারে, মহিলাদেরও হতে পারে, এবং সেই প্রেক্ষিতে কিন্তু সেখানে তার বন্ধ্যাত্ব পর্যন্ত আসতে পারে। তাই আমরা বন্ধ্যাত্বের চিকিৎসা করি। বন্ধ্যাত্বের পেশেন্টের মহিলা এবং পুরুষের উভয়ের ক্ষেত্রেই আমরা thyroid test করি। এবং thyroid কেন হয় এটাও একটা বড় প্রশ্ন। এবং সেক্ষেত্রে আমরা যে এখন ফাস্ট ফুড খাচ্ছি এবং অ্যানিম্যাল প্রোটিন বেশি টেক করছি, সেই থাইরয়েডের পেশেন্টকে কিন্তু শাকসবজি খেতে হবে এবং ছোটো মাছ খেতে হবে এবং লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, ব্যায়াম করতে হবে এবং চলাফেরা করতে হবে। সর্বোপরি এইগুলো মেনটেন করলেই থাইরয়েডকে নিয়ন্ত্রণ রাখা যায়। এবং thyroid নিয়ন্ত্রণের জন্য হোমিওপ্যাথির যে বিরাট ভূমিকা আছে, এবং আমরা বন্ধ্যাত্বের ক্ষেত্রেও দেখেছি thyroid একটা বিরাট এখানে একটা মেজারমেটিক পয়েন্ট তৈরি হয়। এবং আমরা যারা বন্ধ্যাত্বের চিকিৎসা করি আমরা কিন্তু প্রথমেই thyroid test করি বন্ধ্যাত্বের চিকিৎসা অন্যান্য আনুষঙ্গিক চেষ্টার পরেও। সেই জন্য থাইরয়েডও কিন্তু বন্ধ্যাত্ব আসতে পারে। এবং যাদের থাইরয়েডের ইতিহাস আছে বংশে, তাদের আগে থেকেই এ ব্যাপারে সচেতন হতে হবে। তাদের শাকসবজির উপরে, খাওয়া দাওয়ার উপরে নির্ভর করতে হবে, মাছ মাংস কম খেতে হবে, ব্যায়াম করতে হবে। এবং সেই সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা ধাতুগতভাবে করলে যারা বংশগতির ধারায় এই থাইরয়েডের সমস্যায় ভোগেন তারা কিন্তু সহজেই নিরাময় পেয়ে যাবেন। এবং এর সঙ্গে যে বন্ধ্যাত্বের মতো আরও অসংখ্য জটিলতা আছে, সেই জটিলতা, এবং আমি আগেই বলেছি যে থাইরয়েডের পেশেন্টের কিন্তু মোটা হয়ে যাওয়া, এবং এই মোটা হয়ে যাওয়ার সঙ্গে কিন্তু তারপরে বাতের সমস্যা, ভারী হয়ে যাওয়ার কারণে হাজার একটা রোগ হতে পারে ওবেসিটির কারণে। এবং সেই জন্যে আমরা যদি বেশি মোটা হয়ে যাই তাহলে কিন্তু তার পায়ের উপরে ভর পড়ে সেই পায়ে ব্যথা হতে পারে, চলতে পারে না, হাঁটু ক্ষয়ে যেতে পারে, হাড়ের সমস্যা হতে পারে। এবং সেই জন্যেই থাইরয়েডকে নিয়ন্ত্রণ রাখা আর সেই সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসার সাহায্য নেওয়া খুব কার্যকরী ভূমিকা হতে পারে বলে আমার ধারণা। অন্ততপক্ষে আমি আটত্রিশ বছর চিকিৎসক জীবনে অসংখ্য thyroid পেশেন্টকে নর্মাল রাখতে পেরেছি এইটুকু বলতে পারি। তাই আমাদের এই যদি এটা ভালো লেগে থাকে তাহলে আমাদের শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টস করবেন। আপনাদের শেয়ার, লাইকস, কমেন্টসের ভিত্তিতে আমরা কিন্তু এ ব্যাপারে আরও বেশি এগিয়ে যাওয়ার চেষ্টা করব। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।